রবের দেওয়া সবথেকে বড় এবং সবথেকে সুন্দর নিয়ামত হচ্ছে সন্তান, হোক সেটা পুত্র সন্তান বা কন্যা সন্তান। তো সন্তান হচ্ছে রবের দেওয়া সবথেকে সুন্দর নিয়ামত আমার কাছে। তো যাই হোক, যারা রীতিমতো আমার ব্লগ দেখো তারা তো জানো সেই নিয়ামতটি আমার রব আমাকে দিয়েছেন। এর জন্য আমি বা আমার পুরো পরিবার সকলে রবের কাছে অনেক বেশি বেশি শুকরিয়া আদায় করতে চাই, রবের কাছে অনেক বেশি বেশি শকর আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই তো আজ শুক্রবার, আর আমার বেটার আজকে আকিকা দিয়ে নাম রাখা হবে। তো পুরো ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখো, ও আমার বেটার কি নাম রাখা হচ্ছে সেটাও তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সকলেই অনেক বেশি ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর একটা কথা বলি, আজ যে আমার বেটার আকিকার সেটা কিন্তু সবই ওর ভাইজান বুঝি আমাদের ওই বাড়িতে আয়োজন করেছেন, তো সেখানেই আমরা চলে যাব। আর এদিক থেকে সেই জন্য আমার বেটাকে রেডি করে দিচ্ছি, আর সে আজ প্রথম ওই বাড়িতে যাবে। তো যেদিন নার্সিংহোম থেকে এসেছিলাম বুধবার, তো সেই দিন যেহেতু বুধবার বাড়ি এসেছি আর শুক্রবারই ওর আকিকা ছিল, সেই জন্য বাড়ির সমস্ত মেম্বাররাই ওর আকিকা নিয়ে খুবই ব্যস্ততার মধ্যে ছিল, ফাঁকায় যাওয়া কেনাকাটা যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিল, তো সেই জন্য আর ওই বাড়িতে যাইনি। তো আজ প্রথম যাবে। আর এই তো আমার বেটা রেডি হয়ে গেছে, তো ওকে তো রেডি করে দিয়েছি। এবার চলো আমি একটু রেডি হয়ে যাই। আর আমার বেটার এদিক থেকে ঘুম ভেঙে গেছে। অবশেষে আমরা আমাদের এই বাড়িতে পৌঁছে গেছি। আর এই যে তোমরা দেখছো, যেহেতু আমি এখনও পুরোপুরি সুস্থ হতে পারিনি, আমার সুস্থ হতে বেশ কিছু সময় লাগবে, তবে আজ বুঝতে পারছি যে সামান্য একটা গাড়ি থেকে নামতেও যে এতটা কঠিন বা কষ্টকর, সেটা মানুষ যখন অসুস্থ হয়, মানুষের যখন শারীরিক কোনো প্রবলেম হয়, তো মানুষ তখনই সেগুলো খুব ভালোভাবে মেহসুস করতে পারে। দু কদম হাঁটতেও যে মানুষের এতটা কষ্ট হয় সেটা তখনই বোঝা যায়। তবে এরপরও আমি বলবো, মা হওয়াটা হচ্ছে একটা মিষ্টি মধুর কষ্ট। তার কারণ হচ্ছে কষ্ট তো থাকে, তার পাশাপাশি সন্তানটা হচ্ছে একদম মিষ্টি একটা জিনিস। তো সব মিলিয়ে বলবো মিষ্টি কষ্ট।
মানে খুবই ভালো একটা অনুভূতি। তো যাই হোক, দিনটা শুক্রবার ছিল, তার ভাইজান নামাজ পড়তে গেল, আমরা যখন এলাম তোমরা দেখেছো। তো তার ভাইজান এসে আজান দিল আর তার বুঝি তার মুখে মধু দিয়ে দিল। তারপরেই তার পাপা নিয়ে চলে গেছিলো তাকে বাগান ঘোরাতে। সে বাগান টাগান ঘুরে এখন চলে এসছে মামামের কোলে, আদর খাচ্ছে। তো যাই হোক, মেহমান বাড়িতে টুকটাক আসতে চলেছে, ওই বাড়িতে কিছু মেহমান আছে, কিছু এখানেও এসেছে। তো যাই হোক, আমি বলবো ধৈর্য সহকারে তোমরা পুরো ব্লগটা দেখো। আমি যেহেতু অসুস্থ, আমার তো আর ক্যামেরা করা সম্ভব ছিলই না। তো যেটুকু তোমাদের ভাইয়া ক্যামেরাবন্দি করেছিল বা তুলু টুকটাক ক্যামেরাবন্দি করেছিল সেইটুকুই আমি তোমাদের মাঝে শেয়ার করছি। আর তার আপি তো সব সময় তাকে কোলে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, কিন্তু আমি মানে ওকে দিতে চাইছি না যে একটু বড় হোক তারপরে নেবে। আমার প্রচণ্ড ভয় লাগছে যেহেতু ও খুবই ছোট এখন। আর এই যে সব শেষে আমার বেটার পাপা নামাজের জন্য চলে গেল, আর সে এখন তার বড় আপির কোলে চেপেছে। এটা হচ্ছে আমাদের পুচু সোনার বড় আপি, আর এ হচ্ছে বড় আপির একদম পুচকু ভাইয়া একটা। তো তার আপি বলেছে আমাদের চার বোনের আদরের ছোট্ট ভাই এটা। তো যাই হোক, বাড়িতে মেহমান সব এসেছে, সে এখন তার মামাবাবুর কোলে চেপেছে। তার মামাবাবু তাকে খুব ভালো করে দেখছে আর বলছে, সখী মনে হচ্ছে তোমার মতো হয়েছে, আবার মনে হচ্ছে ভাইয়ের মতো হয়েছে। তো যাই হোক, এই তো নামাজ শেষে সমস্ত মেহমানরা এসে গেছেন, এদিক থেকে খাবারের সব প্রস্তুতি চলছে। তো আমাদের বাগানেই সব কিছুর আয়োজনটা হয়েছিল, রান্না বান্না। আর আমাদের যত মেয়েরা ছিল বা বাড়িতে যা মেহমান, সেগুলো সব বাড়ির ভিতরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। তবে সেগুলো আর আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, তুলু খেলাধুলার মধ্যে ছিল। আর তোমাদের ভাইয়া ওদিকে যেহেতু অনেক মেহমান খাওয়া দাওয়ার জন্য সেখানে ছিল, আর আমি নিজে আর নেবে কিছু ক্যামেরাবন্দি বাড়ির ভিতরে করতে পারিনি। আর আম্মা যান আমাকে এদিক থেকে সব খাবার দাবার দিয়ে দিয়েছে, আমি এদিক থেকে খাচ্ছি। আর এই তো আমার বড় যা, আমার মা, আমার চাচিমা, আমার বোনের শাশুড়িরা সবাই আছেন আর কি, সবাই এসেছেন। তো যাই হোক, আজকের মেনুতে যা যা হয়েছিল আমার আম্মা যান আমাকে সবই অল্প অল্প দিয়েছেন, আমি টুকটুক করে একটু খেয়ে নিলাম।
তারপরে কিন্তু মেহমানরা সবাই টুকটাক রওনা দিয়েছেন আর ওদিকে খাওয়া দাওয়া মিটে গেছে। তার পাপা খুবই টায়ার্ড এখন, তো সেই জন্য একটু শুয়ে পড়েছে। আর আম্মাজান আমাকে বলল, তুমি অনেকক্ষণ বসে থেকেছো, একটু শুয়ে পড়ো। তো আমি ওই জন্য একটু শুয়ে পড়লাম। আর আমাদের পুচু সোনাও শুয়ে পড়েছে। তবে একটা কথা বলি, তোমরা ওয়েট করে আছো আমার বেটার নাম কি রাখা হলো। তো আমার বেটার নাম রাখা হয়েছে শেখ আরজ আজমাইন। তো ওকে আরজ বলেও ডাকতে পারো, আজমাইন বলেও ডাকতে পারো। তো আমার বেটার নামটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সব শেষে আম্মাজান চা বানালো, আমরা চাটা খেয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আম্মাজান আমার কোলে আমার বেটাকে দিয়ে দিল। তবে আরও একটা কথা বলি আজকে, আজ কিন্তু একদম জীবনটাকে খুব নতুন নতুন লাগছে, জীবনটাকে যেন নতুনভাবে ফিরে পেলাম এরকম মনে হচ্ছে। তো সেই জন্য তোমাদের ভাইয়া আমাকে কিন্তু একটু গাড়ি করে এক পা ঘুরিয়েও এনেছে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বাড়িতে এসে আমার আরজ বেটাকে আমি একটু রেডি করে দিয়েছি, মানে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। তো আরেকটা কথা তোমাদেরকে বলি, এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমার আরজ বেটার খালামণিরা, তারা খুব মিস করছে। এই সেজো খালামণি, ওটা ছোট খালামণি, আর এটা হচ্ছে আমাদের বাড়ির আরও একটা নতুন সদস্য। তাকে ফোনেই দেখেছি, কাছ থেকে এখনও আদর করতে পারিনি। আর এটা হচ্ছে ছোট বোনের ছেলে, সবসময় বলে ও মেজমণি, ও মেজমণি, কুচিটাকে দেখবো, মেজমণি তুমি কি করছো। তো যাই হোক, এরা সবাই অনেক বেশি মিস করছে। আর আয়েশা শাকিল তো এখানে ছিলই। তো যাই হোক, আমার এই ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার দুটো বোন কিন্তু ওখান থেকে খুব বেশি মিস করছে, বলছে মনে হচ্ছে যেন আমরা ছুটে চলে যাই। যখন থেকে শুনেছে আমাদের আরস হয়েছে, ওদের আর ওখানে মন একদমই টিকছে না, খালি বলছে মনে হচ্ছে চলে যাই। তো যাই হোক, সন্ধ্যার দিকে ব্রেড, কলা আর ডিম সেদ্ধ দিয়েছে মা, খাচ্ছি। নেক্সট ব্লগে সকলের সাথে দেখা হবে আর আমার বেটার গিফট তোমাদের সাথে শেয়ার করব। আজ সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি এখানেই ইতি করছি।